আজকে ছিল উচ্চ মাধ্যমিক জিওগ্রাফি বা ভূগোল পরীক্ষা। এটি হলো সেই পরীক্ষার প্রশ্নপত্র। যারা আগামী বছর পরীক্ষা দেবে অবশ্যই প্রশ্নপত্রটি ভালো করে দেখে নাও, এবং যারা এই বছর পরীক্ষা দিলে তোমাদের MCQ প্রশ্নগুলির উত্তর করে দেওয়া রয়েছে, তোমরা সেই উত্তরগুলি অবশ্যই মিলিয়ে রেখে নিও। প্রথমে একের একের দাগের আরোহণ প্রক্রিয়ায় গঠিত একটি ভূমিরূপ হলো, এটির উত্তর অপশান ডি পলল ব্যজনী। 2 নাম্বার, পশ্চিমবঙ্গে উষ্ণ প্রস্রবণ দেখা যায়, অপশান বি বক্রেশ্বর। 3 নাম্বার, উন্মুক্ত সমুদ্রে বাতাস বাধাহীনভাবে যে দূরত্ব অতিক্রম করে তাকে বলে অপশান এ ফেচ। এরপর 4 নাম্বার, মরু ক্ষয়চক্রের শেষ পর্যায়ে গঠিত সমপ্রায় ভূমিকে বলে, এটির উত্তর অপশান বি পেডিপ্লেন। এরপর 5 নাম্বার, একনত গঠনযুক্ত ভূমিভাগে গড়ে ওঠে, অপশান এ জাফরিরূপী জলনির্গমন প্রণালী। 6 নম্বর প্রশ্ন, অ্যান্ডিসল এর উদাহরণ হলো অপশান ডি কৃষ্ণ মৃত্তিকা। 7 নাম্বার, প্রশমিত বা নিরপেক্ষ মাটির পিএইচ এর মান হলো অপশান সি 7। এরপরে 8 নম্বর প্রশ্ন, পৃথিবীর জলবায়ু শ্রেণীবিভাগ করেন, এটির উত্তর অপশান ডি ভি কোপেন। 9 নাম্বার, একটি ওজোন অণুতে অক্সিজেনের পরমাণুর সংখ্যা অপশান সি 3টি। এরপর 10 নাম্বার, শ্বাসমূলযুক্ত উদ্ভিদের একটি উদাহরণ হলো অপশান এ গরান। 11 নাম্বার, জীববৈচিত্র্য শব্দটি প্রথম ব্যবহার করেন অপশান বি ওয়াল্টার রোজেন। এর পরের প্রশ্ন, হড়পা বান সৃষ্টির মূল কারণ হলো অপশান সি মেঘ ভাঙা বৃষ্টি। এর পরের প্রশ্ন, ভারতে কেন্দ্রীয় ধান গবেষণা কেন্দ্র অবস্থিত অপশান ডি কটকে। পরেরটি, ভারতে কফি উৎপাদনে অগ্রণী দুটি রাজ্য হলো অপশান এ কর্ণাটক ও কেরালা। এর পরের প্রশ্ন, ভারতে প্রথম পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র স্থাপিত হয় অপশান বি ট্রম্বেতে। পরেরটি, ডেট্রয়েট শহরটি যে শিল্পের জন্য পৃথিবী বিখ্যাত তা হলো অপশান ডি মোটরগাড়ি নির্মাণ শিল্প। তোমরা ভালো করে উত্তরগুলি মিলিয়ে নাও যারা এই বছর পরীক্ষা দিলে। পরের প্রশ্ন, 2013 সালে ভারতের যোগাযোগ ব্যবস্থার অন্তর্গত যে পরিষেবাটি বন্ধ করে দেওয়া হয়েছে সেটি হলো অপশান সি টেলিগ্রাম। এর পরের প্রশ্ন, সোনালী চতুর্ভুজ যে চারটি নগরকে যুক্ত করেছে সেগুলি হলো মুম্বাই, দিল্লি, কলকাতা, চেন্নাই, অপশান সি। পরের প্রশ্ন, জনঘনত্বের নির্ণয়ের সূত্রটি হলো অপশান এ কোনো অঞ্চলের মোট জনসংখ্যা বাই ওই অঞ্চলের মোট ক্ষেত্রমান। এরপর পাঁচমারি শহরটি যে উদাহরণ, অর্থাৎ পাঁচমারি যে শহরের উদাহরণ সেটি হলো অপশান সি প্রতিরক্ষা শহর। এরপর ভারতের একটি পরিকল্পনা অঞ্চলের উদাহরণ হলো অপশান বি হলদিয়া শিল্পাঞ্চল। এই 21টি প্রশ্ন MCQ প্রশ্ন হিসাবে এসেছে এবছরের ভূগোল পরীক্ষায়, উত্তরগুলি করে দেওয়া রয়েছে। তোমরা যারা এই বছর পরীক্ষা দিলে ভালো করে মিলিয়ে নাও, এবং যারা আগামী বছর পরীক্ষা দেবে তোমরা প্রশ্নগুলি ভালো করে দেখে নাও, তাহলে প্রশ্নের প্যাটার্ন সম্বন্ধে তোমাদের ধারণা হবে।
এরপর দুইয়ের দাগের প্রশ্ন দুইয়ের একেরটি পর্যায়নের সংজ্ঞা দাও অথবা ভাদর স্তর বলতে কি বোঝায়। 2 নাম্বার, টম্বলো কাকে বলে অথবা রিয়া উপকূল কাকে বলে। 3 নাম্বার, উপত্যকার মধ্যে উপত্যকা সৃষ্টির কারণ উল্লেখ করো। 4 নাম্বার, অনুভূমিকভাবে পর্যায়ক্রমে কঠিন ও কোমল শিলাস্তর দ্বারা গঠিত গম্বুজাকৃতি ভূমিরূপে কোমল শিলাস্তর অনুসরণ করে কোন ধরনের নদী নকশা সৃষ্টি হয়। 5 নাম্বার, এন্ডোডায়নামরফিক মাটি কাকে বলে অথবা মৃত্তিকার গ্রথন বা বুনন বলতে কি বোঝায়। পরের প্রশ্ন 6 নাম্বার, প্রতীপ ঘূর্ণাবাত কাকে বলে অথবা জেট বায়ুপ্রবাহের সংজ্ঞা দাও। 7 নাম্বার, মুক্ত ভাসমান জলজ উদ্ভিদ ও ভাসমান পাতা বিশিষ্ট গ্রথিত মূল জলজ উদ্ভিদের একটি উদাহরণ দাও। 8 নাম্বার প্রশ্ন, পরিবেশ বান্ধব পর্যটন বলতে কি বোঝায়। 9 নাম্বার, পাহাড়ের ঢালে উপযুক্ত ভূমির ব্যবহার কোন ধরনের বিপর্যয় প্রতিরোধে সাহায্য করে। 10 নম্বর প্রশ্ন, চীনের ধানের আধার কোন প্রদেশকে বলা হয় অথবা স্থানান্তর কৃষি কাকে বলে। 11 নম্বর, কাগজ শিল্পে ব্যবহৃত দুটি রাসায়নিক কাঁচামালের নাম লেখো অথবা ভারতের একটি বন্দর কেন্দ্রিক লৌহ ইস্পাত শিল্পকেন্দ্রের নাম লেখো এবং এটি কোন রাজ্যে অবস্থিত তা উল্লেখ করো। পরের প্রশ্ন, আউটসোর্সিং বলতে কি বোঝায়। এরপর 13 নম্বর প্রশ্ন, 2011 সালের জনগণনা অনুসারে ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ রাজ্য ও সর্বাপেক্ষা জনবিরল রাজ্যের নাম লেখো। এর পরের প্রশ্ন, স্থিতিশীল উন্নয়নের সংজ্ঞা দাও অথবা মানব উন্নয়ন বলতে কি বোঝো। এই প্রশ্নগুলি এসেছিল সংক্ষিপ্ত প্রশ্ন হিসাবে। এরপর বিষয়ভিত্তিক বা বর্ণনামূলক প্রশ্নগুলি দেখে নাও। তিনের দাগের প্রথম প্রশ্ন, কার্স্ট অঞ্চলে সৃষ্ট যে কোনো তিনটি ক্ষয়জাত ভূমিরূপের চিত্রসহ বর্ণনা দাও এবং অ্যাটল কাকে বলে অথবা স্বাভাবিক ক্ষয়চক্রের যৌবন পর্যায়ের বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। প্রস্তরছাই বিচ্ছিন্নকরণ এবং স্বল্পমোচন প্রক্রিয়ার দুটি চিত্র সহ ব্যাখ্যা করো। এর পরের প্রশ্ন বি এর মৌসুমী জলবায়ু ও ভূমধ্যসাগরীয় জলবায়ুর বৈশিষ্ট্যের তিনটি পার্থক্য লেখো। জীব বৈচিত্র্যের বিনাশে মনুষ্যসৃষ্ট কারণগুলি আলোচনা করো। প্রজাতিগত বৈচিত্র্যের সংজ্ঞা দাও অথবা ক্রান্তীয় ঘূর্ণাবর্তের উৎপত্তির শর্তসমূহ সংক্ষেপে আলোচনা করো। জলবায়ুর ওপর এল নিনোর প্রভাব আলোচনা করো। বিশ্ব উষ্ণায়ন বলতে কি বোঝায়। সি এর দাগের শস্যাবর্তনের সংজ্ঞা দাও এবং এই পদ্ধতির বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। বাজার বাগান কৃষির গুরুত্ব আলোচনা করো। শস্য প্রগাঢ়তা নির্ণয়ের সূত্রটি বিবৃত করো। এরপর ডি এর দাগের বিশুদ্ধ এবং অবিশুদ্ধ কাঁচামালের সংজ্ঞা দাও। শিল্প অবস্থানে এই দুই প্রকার কাঁচামালের ভূমিকা উদাহরণ সহ আলোচনা করো। পরিবহন ব্যবস্থা এবং যোগাযোগ ব্যবস্থার মধ্যে পার্থক্য নির্দেশ করো। এরপরে ইয়ের দাগের প্রশ্ন, জনবিবর্তন তত্ত্বের বিভিন্ন পর্যায়ের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। বেঙ্গালুরুকে ভারতের সিলিকন ভ্যালি কেন বলা হয় অথবা ছত্তিশগড়ের খনিজ সম্পদের একটি সংক্ষিপ্ত পরিচয় দাও।
11 সালের ভারতের আদমশুমারি অনুযায়ী পৌর বসতি শনাক্তকরণ মানদণ্ডগুলি উল্লেখ করো, পরিকল্পনা অঞ্চলের সংজ্ঞা দাও। এই প্রশ্নগুলি এই বছর উচ্চ মাধ্যমিক ভূগোল প্রশ্নে এসেছে, তোমরা প্রশ্নগুলি দেখতে পাচ্ছ। যারা এই বছর পরীক্ষা দিলে অবশ্যই MCQ প্রশ্নগুলির উত্তর করে দেওয়া রয়েছে, মিলিয়ে দেখে নাও। এবং যারা আগামী বছর পরীক্ষা দেবে ভিডিওটি পজ করে করে প্রশ্নগুলি ভালো করে তোমরা দেখে নাও এবং প্রশ্ন কীরকম আসে বা কী টাইপের প্রশ্ন আসে সেগুলিও তোমরা তাহলে বুঝতে পারবে। এটি হলো 2024 সালের ভূগোল অর্থাৎ উচ্চ মাধ্যমিক ভূগোলের প্রশ্নপত্র।